হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা যারা কনসিভ করার চেষ্টা করছি তারা আমরা কতটা চা খেতে পারি, কিংবা আমরা যারা গর্ভবতী, আমরা যারা জানি যে আমার বাচ্চার ওয়েটটা কম এসেছে, তার জন্য যে চাটা কারণ, চা আমরা কতখানি কমাবো, চাটাকে আমরা কতখানি অ্যাভয়েড করতে পারবো এবং কতটা পরিমাণে আমরা খেতে পারবো। কারণ আমি জানি অনেকেই কিন্তু চায়ে অভ্যস্ত, তো চা কিন্তু তারা খেতেই চায় এবং চা ছাড়া থাকতে পারে না। তো চাটা কতখানি পরিমাণে খেতে পারবে এবং চা আসলেই গর্ভবতী মহিলার জন্য কতখানি ক্ষতি করে এবং কী কী দিকে ক্ষতি করতে পারে, যারা আমরা গর্ভধারণের চেষ্টা করছি কী কী দিক ক্ষতি করতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করব। তো যারা খুব চা প্রেমী, চা ছাড়া থাকতে পারো না, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবে, কারণ ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে। তো প্রথমেই বলি, চায়ের মধ্যে রয়েছে কিন্তু ক্যাফিন। চায়ের মধ্যে চা বা কফি জাতীয় জিনিস কিন্তু এগুলো ক্যাফিন বহন করে, যেগুলো কিন্তু আমাদের এগ কোয়ালিটিকে খারাপ করে এবং আমাদের কিন্তু গর্ভধারণ করতে দেয় না। যাদের বেসিক্যালি পিসিওডি আছে, যারা গর্ভধারণ করতে পারছো না, যারা বহুদিন ধরে চেষ্টা করছো, যাদের পিসিওডি রয়েছে, যারা গর্ভধারণ করতে পারছো না, অনেক রিস্কি যাদের প্রেগনেন্সি, তারা কিন্তু অবশ্যই চাটাকে কিন্তু অ্যাভয়েড করে চলবে। ভালোবাসি। তো যারা আমরা গর্ভধারণের চেষ্টা করছি এবং চা খেতে আমরা প্রচুর ভালোবাসি, তাদের ক্ষেত্রে আসলেই চাটা কীভাবে ক্ষতি করে, আমি যে বললাম চায়ের মধ্যে ক্যাফিন রয়েছে, যে কারণে আমাদের খেতে বারণ করছি আমি যে চাটা খেও না, চায়ের মধ্যে ক্যাফিন রয়েছে এবং সেটা কিন্তু গর্ভধারণে অনেক বেশি অসুবিধা ক্রিয়েট করে। এবার কী করে করে সেটা আমরা জেনে নিই। প্রথমেই দেখবে যখনই আমরা গর্ভধারণ করতে চাইছি, আমাদের সিস্ট রয়েছে, পিসিওডি রয়েছে, আমরা যখনই বারবার চেষ্টা করার পরেই প্রেগনেন্সি কনসিভ করতে পারছি না, আমরা যখন ডক্টরের কাছে যাই তখন দেখবে ডক্টর আমাদের কিন্তু ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট স্টার্ট করে দেয়, যেটা কিন্তু আমাদের গর্ভধারণে হেল্প করে। এটা কিন্তু প্রেগনেন্সি মহিলাদের ক্ষেত্রে যারা একদম কনসিভ করেছে সবেমাত্র, তাদেরও কিন্তু ফলিক অ্যাসিড স্টার্ট করে দেওয়া হয়। তো যখনই এই ফলিক অ্যাসিডটা আমাদের বডিতে আমাদের বিভিন্ন খাবারের মাধ্যমে, যেগুলো ফলিক অ্যাসিড সম্পূর্ণ খাবার রয়েছে বা যে ট্যাবলেট ফর্মে আমাদের দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু সঠিকভাবে কাজ করে না যখনই কিন্তু আমরা ক্যাফিন ইনটেক করি। এই ক্যাফিন কিন্তু এই ফলিক অ্যাসিডের কাজটাকে কিন্তু ব্যাহত করে। তো এবার আসি, যখনই আমরা অতিরিক্ত মাত্রায় ক্যাফিন ইনটেক করি তখন কিন্তু আমাদের মিসক্যারেজের সম্ভাবনাটা অনেক বেশি থাকে। যাদের সিস্ট রয়েছে, থাইরয়েড রয়েছে, তাদের ক্ষেত্রেই বলি স্পেশালি, যারা আমরা ক্যাফিন বা যারা কফি বলো, যারা চা বলো, অনেক কড়া চা খেতে ভালোবাসে, অনেক কফি খেতে ভালোবাসে, তো এটা কিন্তু অনেকখানি আমাদের মিসক্যারেজের জন্যও দায়ী।
যখনই আমরা প্রেগনেন্সিতে বেশি চা খেয়ে থাকি, যাদের একটু চায়ের স্বভাব রয়েছে, চা ছাড়া থাকতে পারে না, অনেকে কী হয় গর্ভবতী অবস্থায় কিছুই খেতে ভালো লাগে না, চায়ের প্রতি একটা নেশা রয়েছে, তো বারবার কি হয় চাটা খায়। তো এই যে চা খাওয়ার ফলে কি হয়, বাচ্চার কিন্তু ওয়েট কম আসা, এটা কিন্তু খুব কমন একটা জিনিস যে বাচ্চার ওয়েটটা কম এসেছে, আলট্রাসাউন্ড করে দেখা গেছে বাচ্চার ওয়েটটা কম এসেছে। তো বাচ্চার ওয়েট কম আসার পিছনেও কিন্তু অনেক সময় রিজন এটা থাকে যে আমরা অতিরিক্ত মাত্রায় কিন্তু চা খেয়ে ফেলছি। আমরা হয়তো ফল, শাক, সবজি সমস্ত প্রোটিন, ভিটামিন আমরা সমস্ত কিছু ইনটেক করছি, কিন্তু সঙ্গে আমাদের চায়ের মাত্রাটা বেশি হয়ে যাচ্ছে, যার কারণেও হতে পারে কিন্তু আমাদের বেবির গ্রোথটা কম হয়েছে। বেবির গ্রোথ কমে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু এই চা অনেক বেশি দায়ী, কারণ আমরা যখনই চাটা ইনটেক করি তো সেটা কি হয়, অ্যাম্বিক্যাল যে কর্ড রয়েছে তার দ্বারা কিন্তু সেই চাটা কিন্তু আমাদের বেবিতে প্রবেশ করে এবং তার গ্রোথটাকে কিন্তু কমিয়ে ফেলে। তো বেবির গ্রোথ কমার ক্ষেত্রে বা বেবির ওয়েটটাকে কমার ক্ষেত্রেও কিন্তু চা অনেক বড় দায়ী। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চায়ের পরিমাণ কিন্তু আমাদের বডিতে কমাতে হবে, আমাদের যে চায়ের স্বভাবটা সেটা কিছুটা হলেও কিন্তু আমাদের কমাতে হবে। যারা একেবারেই খেতে পারো না, চা ছাড়া থাকতে পারো না, তারা কিন্তু অল্প পরিমাণে খাওয়ার চেষ্টা করবে। তবে এই চা শুধু বাচ্চার ক্ষতি করে না, আমাদেরও ক্ষতি করে। কারণ আমরা যদি চা বেশি খাই, অনেকে দেখবে সকালবেলা চা খায়, ফের সন্ধেবেলা চা খায়, অনেকে আবার খেতে পাচ্ছে না বলে রাতের বেলা হয়তো চা খেয়ে নিল। তো চা কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের ঘুমেরও কিন্তু ব্যাঘাত ঘটায়, আমাদের ঘুমের পরিমাণটাকেও কিন্তু কমিয়ে দেয়। যেক্ষেত্রে আমরা যখনই গর্ভবতী বা প্রেগনেন্ট, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঘুম অনেক বেশি প্রয়োজন, আমাদের ঘুমের দরকার রয়েছে। সেই ঘুমটা যখনই কম হয় তখন আমরা বুঝে যাব যে কোথাও গিয়ে বাচ্চার গ্রোথও কিন্তু কমবে, বাচ্চার ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু আমাদের ঘুমটা অনেক বেশি প্রয়োজন, সেই ঘুমেরও কিন্তু ব্যাঘাত ঘটায় এই চা। আবার কি হয়, চা যখনই আমরা বেশি খাই তখন কি হয়, আমাদের খিদেটাও কিন্তু মিটে যায়, আমাদের খিদেটাও কিন্তু পায় না। কিন্তু অনেকেই আছে যারা আমরা কিন্তু চা ছাড়া একেবারেই চলতে পারি না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা সারাদিনে এক কাপ কিন্তু চা ব্যবহার করতে পারি। আমরা কিন্তু সারাদিনে 1 থেকে 1.5 কাপ চা কিন্তু আমরা খেতে পারি। অনেকেই কী করো, বড় বড় কাপে ভরে কড়া করে চা পাতা দিয়ে কিন্তু চা খাও। তো এটা না করে দুধের পরিমাণটা বেশি করে চায়ের পরিমাণটা অল্প করে কিন্তু খেতে পারো। যারা কফি খেতে ভালোবাসো তারাও কিন্তু দুধের পরিমাণটা বেশি রেখে কফি বা চায়ের পরিমাণটা হালকা করে ছোট এক কাপ কিন্তু খেতেই পারো। সেটা 1.5 থেকে 2 কাপ হতে পারে, তার থেকে কিন্তু বেশি নয়। 1 থেকে 2 কাপের ওপরে কিন্তু চা টোটালি কিন্তু নেওয়া যাবে না। সেটা কিন্তু আমাদের ক্ষেত্রে, আমাদের বাচ্চার ক্ষেত্রে কিন্তু সুবিধাজনক নয়, সেটা কিন্তু হার্মফুল। আমরা কি করতে পারি, যারা আমরা গর্ভধারণের চেষ্টা করছি তারা আমরা চাটাকে অ্যাভয়েড করব। যদি একদমই অ্যাভয়েড করতে পারছি না তো 1 থেকে 1.5 কাপ খাবো। আর যারা আমরা গর্ভবতী, যারা আমরা জানি যে বাচ্চার ওয়েট কম এসেছে, সমস্যা আছে, আমরা কিন্তু চেষ্টা করব চাটাকে কিন্তু পুরোপুরি অ্যাভয়েড করে দেওয়ার। যারা আমরা গর্ভবতী এবং আমাদের প্রেগনেন্সিতে হয়তো ব্লিডিং হচ্ছে বা হয়তো ওয়েটটা কম এসেছে, আমাদের হয়তো বেবির গ্রোথটা কম আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা চাটাকে পুরোপুরি অ্যাভয়েড করে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা জানি যে আমাদের ডিউরিং প্রেগনেন্সি কিন্তু প্রচুর গ্যাসের সমস্যা হয়, আমাদের প্রচুর অ্যাসিডিটি হয়। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব কিন্তু চা খাওয়ার আগে কোনো বিস্কিট, কোনো রাস্ক, যা হোক আমরা একটা কিছু খেয়ে তারপরে কিন্তু চা খাবো। অনেকেই আছে সকালবেলা উঠেই কিন্তু আগে চা খেতে শুরু করে দেয়। তো যারা প্রেগনেন্সিতে রয়েছে, যারা গর্ভবতী, তারা সকালবেলা উঠে এরকমভাবে চা না খেয়ে প্রথমে একটা হালকা ফুলকা কিছু খেয়ে নিয়ে তারপরে কিন্তু চাটা খাওয়ার চেষ্টা করবে, তাতে কিন্তু অ্যাসিডিটিটা কম হবে। এবং যারা চেষ্টা করবে দিনে একবারই চা খাওয়ার, যারা রাতের দিকে চা খাও তারা একেবারে অ্যাভয়েড করার চেষ্টা করবে, সেটা তো না ঘুম হতে দেবে, অ্যাসিডিটিতে ভরিয়ে দেবে, সেটা শরীরের জন্য কিন্তু আরও ক্ষতিকর। তো আমি বেসিক্যালি বলতে চাইবো যে যারা গর্ভধারণের চেষ্টা করছি, যারা চায়ের নেশা নেই যাদের, তারা দয়া করে খাবেন না। কিন্তু যাদের চায়ের নেশা রয়েছে তারা 1 থেকে 1.5 কাপ ছোটো কাপের কিন্তু তারা খেতেই পারে, তাছাড়া কোনো অপশান নেই। কিন্তু পারলে কিন্তু একেবারেই অ্যাভয়েড করার চেষ্টা করবে। যাদের প্রেগনেন্সিতে কমপ্লিকেশনস রয়েছে, যাদের পিসিওডি রয়েছে, সিস্ট রয়েছে, গর্ভধারণের চেষ্টা করছে, তারা কিন্তু একেবারেই চাটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে কিংবা সেটাকে অনেকখানি পরিমাণে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাতে কি হবে, আমাদের প্রেগনেন্সির জার্নিটা অনেক বেশি স্মুথ হবে এবং যারা গর্ভধারণের চেষ্টা করছি তারা অবশ্যই সফল হবে। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।